পাগলা গরু এক লক্ষ, দেখুন পাগলামি করতেছে, এক লক্ষ বারো হাজার। কি সুন্দর পাগলামি করতেছে ভাইয়া, এক লাখ বিশ হাজার সুন্দর একটি গরু। তোমার কেমন লাগছে গরুটা কিনে কোরবানির জন্য? কেমন লাগছে? এক লক্ষ আঠাশ দিয়ে কোরবানির জন্য। ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত কত ভাইয়া কত কত কত? তিন লাখ দশ দিয়ে এক জোড়া বিক্রয় হয়ে গেল গাবতলী হাট দুই হাজার চব্বিশ করবে। তিন লক্ষ দশ, তিন লক্ষ দশ, তিন লক্ষ দশ, তিন লক্ষ দশ হাজার দিয়ে গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। কত হয়েছে ভাই? কত কত কত? পঁয়ত্রিশ হাজার। সুন্দর একটি টুকটুক বাচ্চা নিয়ে যাচ্ছে, সুন্দর গরু পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গাবতলী হাট থেকে। সুন্দর। ভাইয়া কত হয়েছে ভাই? কত কত কত? এক লক্ষ আঠাশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সুন্দর এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ দিয়ে সুন্দর গরু। ভাইয়া গরুটা কিনে কেমন লাগছে? এক লক্ষ আঠাশ দিয়ে কোরবানির জন্য। এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার দিয়ে দেখুন পাগলামি করতেছে। এক লক্ষ বারো হাজার, কি সুন্দর পাগলামি করতেছে পাগলা গরু। এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার। দেখুন কি পাগলামি করতেছে গরুটি। এক লাখ পনেরো হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। এক লাখ পনেরো হাজার দিয়ে সুন্দর সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার দিয়ে। ওটি পঁচাশ হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল পঁচাশ হাজার টাকা দিয়ে। শুধু পঁচাশ হাজার টাকা দিয়ে একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে পঁচাশি হাজার। আর এই গরুটি বিক্রি হলো এক লক্ষ পনেরো হাজার। কত হয়েছে কাকা? এক লাখ পনেরো হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল লাল কালারের, এক লাখ পনেরো হাজার দিয়ে, এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট। কত হয়েছে ভাই? কত কত কত? পঁয়ষট্টি দিয়ে সুন্দর একটি লাল টুকটুক গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাটে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। সুন্দর। কত নিচ্ছে এটা? সাতষট্টি হাজার তিনশো টাকা দিয়ে হাসিল সহ, হাসিল সহ সাত ছিয়ানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার দিয়ে। ভাই কত হলো গরুটা ভাই? ছিয়ানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাইয়া তো গরু কিনে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো। পাগলা গরু, এই যে দেখুন পাগলা গরু পাগলামি করতেছে। ভাই দাম কত চাইছিল? এক লাখ পঁয়ত্রিশ, আর কিনছেন এক লাখ বারো দিয়ে।
এক লাখ বারো দিয়ে সুন্দর একটি গরু কিনছে গাবতলী হাট থেকে। এই যে এক লক্ষ বারো, পাগলা গরু, পাগলা গরু দেখুন, অসাধারণ সুন্দর। এক লক্ষ বারো হাজার দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কত কত দেড় লক্ষ টাকা দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ, দেড় লক্ষ টাকা দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কত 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 এক লক্ষ টাকা দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লক্ষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাগলা গরু দেখুন। সবাই লাইক কমেন্ট দিয়ে দিচ্ছে। কেমন হয়েছে বলুন। কত হয়েছে ভাইয়া? বাহাত্তর হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে বাহাত্তর হাজার। বিশাল বড় দুটি মহিষ বিক্রি হলো। কত হয়েছে ভাই? তিন লক্ষ, তিন লক্ষ, ছয় লক্ষ দিয়ে দুইটি মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, বিশাল বড় ছয় লক্ষ টাকা দাম নিয়ে। ভাই কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? সত্তর হাজার দিয়ে সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, সুন্দর। ভাই কত হয়েছে? আটানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, আটানব্বই হাজার, একানব্বই সরি একানব্বই হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে একানব্বই হাজার। বিশাল সুন্দর সুটাম দিয়ে ডাবল বডি গরু। কত হয়েছে ভাইয়া? পঁয়ষট্টি হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল পঁয়ষট্টি হাজার দিয়ে সুন্দর, পঁয়ষট্টি পঁয়ষট্টি সুন্দর সুন্দর। সত্তর হাজার দিয়ে বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু সত্তর হাজার, সত্তর হাজার দিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, লাইক কমেন্ট করে সবাই শেয়ার করে দিবেন মাশাল্লাহ। ভাইয়া কত হয়েছে ভাইয়া?
কত নিছে?
কষাই কষাই পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল রাতের বেলা। ভাইয়া কত হয়েছে ভাইয়া? আঠারো হাজার দাম নিচ্ছে। না সুন্দর হয়েছে ভাই, সুন্দর সুন্দর হয়েছে, ঠিক আছে। আট আট হাজার, আট হাজার দিয়ে সুন্দর একটি সুন্দর দূরে টুন টুন করে বিক্রি হলো। ভাইয়া কত নিছে ভাইয়া? বড় ভাই কত নিছে? ভাই কত নিছে? দুইটা সত্তর হাজার নিছে। ভাই কত নিছে? দুইটা সত্তর হাজার নিছে। সুন্দর টুন টুন দুটো গরু সত্তর হাজার। সুন্দর হয়েছে ভাই, সুন্দর সুন্দর হয়েছে। ভাই কত হলো ভাইয়া? ভাই কত হয়েছে? এক হাজার, এক লাখ তিন হাজার দিয়ে বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু, পাগলা গরু, এক লক্ষ তিন হাজার। এক লক্ষ আঠাশ দিয়ে কোরবানির জন্য একটি গরু বিক্রি হয়ে গেল। কোথায় নিয়ে যাবে ভাইয়া? খিলগাঁও নিয়ে যাওয়া হবে, খিলগাঁও। এক লক্ষ আঠাইশ হাজার। সুন্দর, বিশাল সুন্দর একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই লাইক এন্ড কমেন্ট দিয়ে জানাবেন কেমন হয়েছে গরুটি। এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। এক এক হয়েছে ভাইয়া?
এক লাখ বিশ হাজার দিয়ে সুন্দর একটি গরু। তোমার কেমন লাগছে গরুটা কিনে কোরবানির জন্য? তা কে কি দেখে পছন্দ হলো গরুটা? কালার দেখে। বাসায় যে কি করবা, গরুটা আদর করবা? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত হয়েছে ভাইয়া? তেরো হাজার। তেরো হাজার দিয়ে সুন্দর একটি খাসি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, তেরো হাজার। ভাইয়া কত হয়েছে ভাইয়া? ষোলো হাজার দিয়ে সুন্দর দুটি খাসি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, ষোলো হাজার, আট হাজার, আট হাজার, ষোলো হাজার। ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত? একশো পনেরো দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, একশো পনেরো। ভাইয়া কত হয়েছে ভাই? কত কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকায় সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সুন্দর দেখুন, দুই লক্ষ তিরিশ হাজার দিয়ে। লাইক দিয়ে কমেন্ট দিয়ে। পাগলা গরু দেখুন কি সুন্দর একটি পাগলা গরু, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
ছোট মরিচের ঝাল দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাটের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার গরু, সবাইকে পাগল বানিয়ে ফেলছে।
ছোট মহিষের ঝাল বলে। দেখুন দেখুন দেখুন, পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় গাবতলী গরু হাট থেকে।
পঁয়ত্রিশ হাজার দিয়ে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার দিয়ে। দেখুন কত হয়েছে ভাইয়া? কত কত ভাইয়া? পঁয়ষট্টি দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হলো? কত হলো? কত হলো? এক লাখ বাহাত্তর হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ বাহাত্তর হাজার দিয়ে, এক লক্ষ বাহাত্তর, এক বাহাত্তর। সুন্দর হয়েছে গরুটা, বিশাল সুন্দর একটি গরু, এক লক্ষ বাহাত্তর হাজার দিয়ে কিনা হয়েছে। এক লক্ষ বাহাত্তর হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই গরুটা কিনে কেমন লাগছে ভাইয়া? ভালো। কই নিয়ে যাবেন ভাইয়া? চক বাজার নিয়ে যাওয়া হবে। এক লক্ষ বাহাত্তর হাজার দাম, সাড়ে ছয় লাখ টাকা দাম দিয়ে বিক্রি হলো বিশাল দুটি বলদ, ইন্ডিয়ান বলদ, সাড়ে ছয় লক্ষ টাকা দাম। সুন্দর দুটি বলদ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, সাড়ে ছয় লক্ষ টাকা দাম। লক্ষ বিশ হাজার টাকা দিয়ে সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই গরু কিনে কেমন লাগছে? কোরবানির জন্য কই যাবে এটা? কামরাঙ্গীরচর। দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাইয়া কত হয়েছে ভাই? কত কত? বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ।